দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস নাই তুই জানো কথা কাজ তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার জানোয়ারের বাচ্চা কোথাকার তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তে আমি কেন তোর বাসায় আমাকে আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক

ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই এই মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করিয়া আমার যেমন মন চাই সেমনে নাচে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভ অন করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা করবো তুই এগুলা জ্ঞান করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার সাথে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা গোদাগার তোরে না মামলা তুলবি না তুই তোর না চুতলে মামলা তুলবি না তুই আমার কস আমার তুই অনলাইনে কবি করছি জানওয়ার কথা তোর বাসায় আমার এই যে বাসায়